আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। তো আজকের রচনাটির নাম হচ্ছে বৃক্ষরোপণ অথবা বৃক্ষরোপণের অভিযান। এই রচনাটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রচনাটি আমি তোমাদের কমেন্টস খুবই ইজিভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকার আসে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ও যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। বৃক্ষ আমাদের পরিবেশ ও জীবনের জন্য অপরিহার্য অংশ। এটি শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, বরং আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃক্ষ আমাদের অক্সিজেন সরবরাহ করে, ছায়া দেয়, মাটি ক্ষয় থেকে রক্ষা করে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। তাই বৃক্ষরোপণ আমাদের নৈতিক দায়িত্ব ও পরিবেশ রক্ষার অন্যতম প্রধান উপায়। তারপর হচ্ছে বৃক্ষের প্রয়োজনীয়তা। আমাদের জীবনে বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম। বৃক্ষ থেকে পাওয়া অক্সিজেন গ্রহণ করে আমরা বেঁচে থাকি। বৃক্ষ আমাদের পরিবেশের অতি গুরুত্বপূর্ণ উপাদান এবং অন্যতম বনজ সম্পদ। বৃক্ষের পাতা, ফল ও বীজ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। বৃক্ষ থেকে প্রাপ্ত কাঠ দিয়ে আমাদের বাড়িঘর ও আসবাব তৈরি করা হয়। আমাদের অতি প্রয়োজনীয় লেখার সামগ্রী কাগজ ও পেন্সিল বৃক্ষের কাঠ দিয়ে তৈরি করা হয়। আমাদের রোগ নিরাময়ের ওষুধও এই বৃক্ষ থেকেই তৈরি করা হয়। তারপর হচ্ছে বৃক্ষরোপণের সময়কাল। বৃক্ষরোপণের আদর্শ সময়কাল নির্ভর করে গাছের ধরন, জলবায়ু এবং মাটির অবস্থার উপর। তবে বাংলাদেশের চারা রোপণের উৎকৃষ্ট সময় হিসেবে সাধারণত বিবেচনা করা হয় বর্ষাকালকে, অর্থাৎ জুন, জুলাই ও আগস্ট মাস গাছের চারা রোপণের উপযুক্ত সময়। তবে রোপণের সঠিক পদ্ধতি অনুসরণ করলে সারা বছরই চারা কলম লাগানো যায় বলে জানাচ্ছে সরকারের কৃষি তথ্য সার্ভিস। তারপর হচ্ছে সচেতনতা সৃষ্টিতে করণীয়। বৃক্ষরোপণে সচেতনতা সৃষ্টির জন্য কিছু কার্যকর উদ্যোগ নেওয়া যেতে পারে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু করণীয় হলো: এক, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে সেমিনার ও কর্মশালার আয়োজন। দুই, জাতীয় বা স্থানীয় পর্যায়ে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করা। তিন, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস ও গ্রাম শহরের বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ করা। চার, ব্যক্তিগত উদ্যোগে বাড়ির আশেপাশে ও খালি জায়গায় গাছ লাগানো। পাঁচ, শিশু কিশোরদের জন্য বৃক্ষরোপণ সংক্রান্ত প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান। ছয়, বৃক্ষ সংরক্ষণের জন্য কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা। সাত, গাছ কাটার বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও সচেতনতা বৃদ্ধি করা।
তারপর হচ্ছে জীবন ও পরিবেশ রক্ষায় বৃক্ষ। বৃক্ষ শুধু প্রকৃতির শোভাই বৃদ্ধি করে না, এটি আমাদের জীবন ও পরিবেশ রক্ষার জন্য অপরিহার্য। জীবজগৎকে ছায়া দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বৃক্ষ। বিস্তৃত বনাঞ্চলের বৃক্ষ জলীয় বাষ্পপূর্ণ বায়ুকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটায়। বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে বৃক্ষ অক্সিজেন গ্যাস ছেড়ে দেয়, যা মানুষ ও অন্য প্রাণীকুল শ্বাস প্রশ্বাসের জন্য গ্রহণ করে। তারপর হচ্ছে বৃক্ষ সংরক্ষণে করণীয়। বৃক্ষ সংরক্ষণ আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত বেশি করে গাছ লাগানো ও পরিচর্যা করা, খালি ও অনাবাদি জমিতে বনায়ন করা, নির্বিচারে গাছ কাটার বিরুদ্ধে প্রচার প্রসারণা প্রচার প্রচারণা চালানো। তাই আমাদের প্রত্যেকের প্রতি বছর অন্তত দুটি করে বৃক্ষরোপণ করা দরকার। তারপর হচ্ছে উপসংহার। বৃক্ষরোপণ শুধু বর্তমান প্রজন্মের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিহার্য। একটি গাছ মনে মানে একটি নতুন জীবন। আমাদের প্রত্যেকের উচিত বেশি করে গাছ লাগানো এবং তা সঠিকভাবে পরিচর্যা করা। তাই আসুন গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই শপথ গ্রহণ করি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওর রচনাটি এখানে শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর আর কোনো আরেকটিবার বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, কম্পোজিশন, যেই কোনো ধরনের কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি কিন্তু তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। যেমন এই ভিডিওটাও কিন্তু কমেন্টসের ভিডিও, ঠিক আছে? তো আরেকটি কথা বলে নিচ্ছি, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের জন্য এখানে সমাপ্তি। আল্লাহ।